বাংলা কবিগানের অন্যতম রূপকার হিসাবে ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন রমেশ শীল। বাংলা কবিগানের ঐতিহ্যের সাথে আধুনিক সমাজ চেতনার প্রথম সার্থক মেলবন্ধন ঘটেছিল তার হাতেই। রমেশ শীল সুফি গানের অন্যতম ধারা মাইজভান্ডারী গানের অন্যতম কিংবদন্তিসম গায়ক ও সাধক ছিলেন। কেবলমাত্র লোকায়ত শিল্পী হিসাবেই নয়, তিনি বাংলাদেশের ভাষা আন্দোলনে এবং উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচনের পর যে শাসক বিরোধী আন্দোলন গড়ে উঠেছিল তাতে তিনি প্রত্যক্ষভাবে অংশ নিয়েছিল। এছাড়া ভারতের স্বাধীনতা সংগ্রামেও তিনি নিজের গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন।
প্রাথমিক জীবন। উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশের চট্টগ্রাম জেলার বোয়ালখালী থানার অন্তর্গত গোমদণ্ডী গ্রামে কবিয়াল রমেশ শীল জন্মগ্রহণ করেন। তার পিতা চণ্ডীচরণ শীল ছিলেন পেশায় একজন নাপিত ও কবিরাজ। তার মাতার নাম রাজকুমারী শীল। রমেশ শীল চতুর্থ শ্রেণীতে পড়াকালীন তার পিতার মৃত্যু হলে সেখানেই তার পড়াশোনার ইতি ঘটে এবং সংসারের সমস্ত দায়িত্ব তার কাঁধে এসে পড়ে। এই প্রসঙ্গে তিনি তার এক লেখায় নিজেই লিখেছেন, আমি বালক, চালক, পালক, আর আমার আর কেহ নাই। মায়ের অলঙ্কার সম্বল আমরা বিক্রি করে খাই। রমেশ শীল উনিশশো সালে অপূর্ব মোহিনী দেবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের একমাত্র কন্যার নাম শৈলবালা। অবশ্য পরবর্তীকালে রমেশ শীল পুনরায় অবলাবালা নামে জনৈক মহিলাকে বিবাহ করেন। সংসার চালাতে এরপর তিনি নাপিত ও কবিরাজি করতে শুরু করেন। পরবর্তীতে রমেশ শীল অধুনা মায়ানমারের রেঙ্গুন শহরে যান এবং সেখানে একটি দোকানে তিনি কর্মচারী হিসাবে কাজ শুরু করেন। পরবর্তীকালে তিনি একটি দোকানেরও মালিক হয়েছিলেন। কিন্তু দেশকে ভালোবেসে পাঁচ বছরের মধ্যেই তিনি তার নিজের গ্রামে ফিরে এসে আবার কবিরাজি শুরু করেন। এই সময়ই মূলত তিনি কবিগানের প্রতি ভীষণভাবে অনুরক্ত হয়ে ওঠেন।
কবিগানের জগৎ। আঠারোশো সাতানব্বই সালে রমেশ শীল মঞ্চে প্রথম কবিগান পরিবেশন করেন। এরপর আঠারোশো নিরানব্বই সালে কবিগানের লড়াইয়ে তিনজন কবিয়ালকে পরাজিত করার পুরস্কার স্বরূপ উদ্যোক্তা ও দর্শকদের কাছ থেকে তিনি মোট তেরো টাকা সম্মানী লাভ করেন, যা পেশা হিসাবে কবিগানকে বেছে নিতে রমেশ শীলকে অনুপ্রাণিত করে। বাংলা কবিগানের ইতিহাসে উনিশশো আটত্রিশ সালে রমেশ উদ্বোধন কবি সংঘ নামে প্রথম সমিতি গঠিত হয় রমেশ শীলের উদ্যোগে। অশ্লীলতা মুক্ত কবিগান ছিল এই সমিতির অন্যতম লক্ষ্য। উনিশশো আটচল্লিশ সালে শ্রদ্ধানন্দ পার্কে তিনি সম্বর্ধিত হন বঙ্গের শ্রেষ্ঠতম কবিয়াল উপাধিতে। রমেশ শীলের প্রথম দিককার গানগুলি পুরাণ ও কিংবদন্তি নির্ভর ছিল। পরবর্তীকালে সমাজতান্ত্রিক আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি প্রবলভাবে সমাজসচেতন হয়ে ওঠেন। এই সময় কবিগানের বিষয়বস্তুতে আসে আমূল পরিবর্তন। যুদ্ধ, শান্তি, চাষি মজুতদার, স্বৈরতন্ত্র, গণতন্ত্র প্রভৃতি তার কবিগানের বিষয়বস্তু হয়ে ওঠে। আঠারোশো আটানব্বই সালে চট্টগ্রামের ফিরিঙ্গিবাজারের মাঝিরঘাটে দুর্গাপূজায় কবিগানের আসর বসে। প্রায় হাজার পঞ্চাশেক মানুষের উপস্থিতিতে কবিগান শুরু হয়। প্রধান কবিয়াল ছিলেন তৎকালীন জনপ্রিয় কবিয়াল মোহনবাঁশী ও চিন্তাহরণ। গানের আসরে চিন্তাহরণ অসুস্থ হয়ে পড়লে আয়োজকরা কবিয়াল দীনবন্ধু মিত্রকে মঞ্চে আসার জন্য অনুরোধ করেন। কিন্তু দীনবন্ধু মিত্র তার জায়গায় রমেশ শীলকে মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করলে কোমরে চাদর পেঁচিয়ে মঞ্চে ওঠেন রমেশ শীল। মাত্র একুশ বছরের যুবক রমেশ শীলকে মোহনবাঁশী অবজ্ঞা করে বলছিলেন বলেছিলেন, এই পুচকের সাথে কি পালা করা যায়?
প্রত্যুত্তরে রমেশ শীল বলেছিলেন, উৎসব আর ভয় লজ্জা কম নয়, কে বা হারাতে পারে কারে? পুচকে ছেলে সত্যি মানি, শিশু ব্রজ ছিল জ্ঞানী, চেনা জানা হোক না আসরে। জীবনের প্রথম আসরে রমেশ শীল টানা আট ঘণ্টা কবিগান গেয়েছিলেন। কবিগানের ওই লড়াইয়ে কোনো পক্ষই কাউকে হারাতে পারেনি। তবে আয়োজকদের হস্তক্ষেপে সেদিনের মতো কবিগান বন্ধ হয়েছিল।
আর তখন থেকেই রমেশ শীলের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে।
রমেশ শীলের প্রধান লক্ষ্যই ছিল কবিগানের ভাষা ও পরিবেশনা থেকে অশ্লীলতা বিসর্জন। রমেশ শীলের উপস্থাপন ও মার্জিত শব্দচয়ন কবিগানে রুচিশীলতার এক বিরল দৃষ্টান্ত। দেশাত্মবোধ, দুর্ভিক্ষ, মন্বন্তর, ঔপনিবেশিক বিরোধী আন্দোলন তার গানের ভাষায় উঠে এসেছে জোরালোভাবে। তার দেশাত্মবোধ ছিল সুগভীর। তাইতো তিনি লিখেছেন, বাংলার জন্য জীবন গেলে হব স্বর্গবাসী, আমার বাংলার দাবি ঠিক থাকিবে যদিও হয় ফাঁসি। উনিশশো চুয়ান্ন সালে জনগণের ভোটে নির্বাচিত যুক্তফ্রন্ট সরকারকে ক্ষমতাচ্যুত করে নুরুল আমিনকে পূর্ব বাংলার গভর্নর বানানো হয়।
নুরুল আমিন চট্টগ্রামে আসার পর জনগণের কাছে লাঞ্ছিত হলে রমেশ শীল এই নিয়ে একটি ব্যঙ্গাত্মক গান রচনা করেন। গানটি হলো, শোন ভাই আজগুবি খবর, মুখ্যমন্ত্রী নুরুল আমিন করে চট্টগ্রাম সফর। দিনের তিনটা বেজে গেল পল্টনে সভা বসিল, হায় কি দেখিলাম কি ঘটিল, মানুষ ভয়ে জড়সড়। হঠাৎ দেখি পচা আন্ডা মন্ত্রীকে করিতেছে ঠান্ডা, উড়তে লাগল কাল ঝান্ডা মন্ত্রীর চোখের উপর। গানটি সেই সময়ে বিপুল জনপ্রিয় হয়েছিল এবং এর জন্য রমেশ শীলকে কারাবরণও করতে হয়েছিল।
এই সময়ে তাকে টাকার লোভ দেখিয়ে পাকিস্তানের জাতীয় সঙ্গীত লেখার জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেছিলেন। তাকে দেখানো এই প্রলোভনের জবাব দিয়ে তিনি লিখেছিলেন, আমার খুনে যারা করেছে মিনার, রক্ত মাংস খেয়ে করেছে কঙ্কালসার, আজ সেই সময় নাই তোরা ছুটে আসো ভাই, বেদনা প্রতিকারের সময় এসেছে। রমেশ শীল তার সমগ্র কবিজীবনে প্রায় সাড়ে তিনশোর বেশি মাইজভান্ডারী গান রচনা করেন, যার বেশিরভাগই মাইজভান্ডারী ধারার প্রবর্তক আহমেদ উল্লাহ মাইজভান্ডারীকে উদ্দেশ্য করে। উনিশশো চুয়াল্লিশ সালে রমেশ শীল কমিউনিস্ট পার্টির সদস্য হন। উনিশশো চুয়ান্ন সালে প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের পক্ষে অবস্থান নেওয়ার কারণে যুক্তফ্রন্ট সরকার ক্ষমতাচ্যুত হয়ে যাওয়ায় পরে অন্যান্য নেতাকর্মীর সাথে রমেশ শীলও গ্রেফতার হন এবং তার ভোট রহস্য নামক পুস্তিকাটি সরকার বাজেয়াপ্ত করে। এই সময় কবি দীর্ঘদিন কারাভোগ করেন। আবার পাকিস্তানের সামরিক শাসনের বিরোধিতা করার কারণে রমেশ শীলের সাহিত্য ভাতা বন্ধ করে দেওয়া হয়, যে কারণে শেষ জীবনে তিনি নিদারুণ অর্থ কষ্টের সম্মুখীন হন। গ্রন্থ রচনা। রমেশ শীল রচিত গ্রন্থগুলির মধ্যে আশেকমালা, শান্তিভাণ্ডার, নূরে দুনিয়া, দেশের গান, ভোট রহস্য, চট্টল পরিচয়, ভাণ্ডারে মওলা উল্লেখযোগ্য। এছাড়াও রমেশ শীল বেদুইন ছদ্মনামে বদলতি জামানা এবং ঋষিভট্ট ছদ্মনামে ভণ্ড সাধুর কবিতা নামে দুটি বই লিখেছিলেন। সম্মাননা। রমেশ শীল তার সারা জীবনের কাজের জন্য অসংখ্য পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। অবশ্য দুই হাজার দুই সালে বাংলাদেশ সরকার তাকে মরণোত্তর একুশে পদক প্রদান করে সম্মানিত করেন। জীবনাবসান। অবশেষে উনিশশো সাতষট্টি সালের ছয়ই এপ্রিল রমেশ শীল পরলোকগমন করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল নব্বই বছর। আজকে এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।